তো এখান থেকে পুরো নিচে চলে যাব। ঘুরছে। এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, এটা হচ্ছে উইন্ড ফার্ম। প্রথমে
বেরিয়ে পড়েছি সোলার ডোম দেখার জন্য। তো এখানে কিভাবে যেতে হবে, এখানকার এন্ট্রি ফিস কত বা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সমস্ত কিছুই আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো welcome back to আমার চ্যানেল Saraswati vlogs, আমি জ্যোতি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much. তো ভিডিওটা দেখতে থাকো। পড়েছি কলকাতা তথা নিউ টাউনে অবস্থিত ইকো পার্কে ভারতবর্ষের সর্বপ্রথম সোলার ডোম দেখার জন্য। তো তার জন্য কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছি ইকো পার্কে। প্রথমেই কিন্তু এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ইকো পার্কের টিকিট। যেহেতু আমরা পার্কের ভেতরে যাইনি, তার জন্য আমাদের টিকিটটা বাইরে থেকে আলাদাভাবে কাটতে হচ্ছে। এই সোলার ডোমটি উদ্বোধন করেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই আমরা এখানে গাড়ি পার্কিং করে নিয়েছি।
আবার রোবট তোমাকে অ্যাসিস্ট করবে, মানে তোমার ইয়ে Guide as a robot, ওর জন্য আলাদা পে করতে হবে।
Solar dome.
এই সোলার ডোমটিতে প্রায় 2000-এরও বেশি প্যানেল রয়েছে।
এই পাশটা দেখো কি সুন্দর লাগছে। ওইখানটায় গেট, যারা ওই মেন গেট দিয়ে ঢুকে ভাববে যে ওই গেটটা খোলা ঢুকে যাব, তারা কিন্তু ভুল করবে। এই রাস্তা ধরে হেঁটে আসবে, এসে ওই যে সামনে গেট।
এখানে এন্ট্রি ফিস হচ্ছে মাত্র 200 টাকা। আর গাইড হিসাবে যদি আপনি রোবটকে রাখতে চান তাহলে পে করতে হবে তার সাথে আরও 100 টাকা। আর এটি সপ্তাহে 7 দিন খোলা থাকে, আর সকাল 11টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। আর এখন আপনি যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিকের 4 চাকার গাড়ি, ঈশান কোম্পানির। আর ঠিক তার পাশেই ছিল কিন্তু রোবট। আমাদের কপালটা খুবই খারাপ, কারণ আমরা কিন্তু এখানে গাইড হিসাবে রোবটকে পাইনি, কোনো কারণে এই ব্যবস্থা বন্ধ আছে। এটি উদ্বোধন হয়েছে 12ই মার্চ 2024।
আর খোলা হয়েছে 5ই নভেম্বর। এখানে প্রায় 2000-এরও বেশি প্যানেল রয়েছে। আর এটি নিউ টাউনের প্রায় 3 একরেরও বেশি জমি নিয়ে অবস্থিত, আর যার উচ্চতা আছে 28 মিটার এবং চওড়াতে আছে প্রায় 35 মিটারেরও বেশি। এখানে আছে 6টি লেভেল, LO থেকে L6। প্রায় সবগুলোই আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. এটি হচ্ছে কলকাতা ইকো পার্কের সোলার ডোমের একটি রেপলিকা, যার মাধ্যমে বোঝানো হয়েছে যে কিভাবে সোলার ডোমের প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং সেটি কিভাবে এখানে জমিয়ে রাখা হয়, সমস্ত কিছু। এখানে রয়েছে 6টি ট্যানেলের স্কাপ স্ক্রিন। এখানে তুলে ধরা হয়েছে পৃথিবীর বিভিন্ন পরিবর্তন, যেটাতে আছে আবহাওয়া থেকে জলবায়ুর সমস্ত কিছু। এখানে বোঝানো হয়েছে পৃথিবী কিভাবে ধ্বংসের দিকে এগিয়ে যেতে শুরু করেছে এক ধাপে ধাপে।
2010, 1980, 1950, 1920, 1890, 1860। আর এখানে পুরো অরিজিনাল লাগছে। দেখো, আমি প্রথমে ফট করে দেখে না আমি ভয় পেয়ে গেছি। ওর হাতে কি ছাগলের বাচ্চা। আমি প্রথমে না আমার আমি ওখান থেকে এসেছি, এসে দেখছি কি যে এমনি করে রয়েছে, আমি ভয় পেয়ে গেছি। আচ্ছা এদিকটা আসো, এই জায়গাটা দেখো কি সুন্দর।
আমি সকলের জন্য পার্সোনালি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা সকলেই প্রায় ইকো পার্কে ঘুরতে আসি। তো ইকো পার্কে আসলে অবশ্যই চেষ্টা করবে এখানে আসার, আর চেষ্টা করবে বাচ্চাদের সাথে নিয়ে আসার, কারণ তাদের কিন্তু শেখা এবং বোঝা দেখার মতো অনেক কিছু এখানে রয়েছে।
তুমি কি দেখছো? ও এই এটা দেখছো। আচ্ছা আসো, এদিকে আসো। এটা তিমি মাছ। দেখো, এটা হাতির সুর, হাতির সুর। এখানে পাখি বসে আছে। এটা কি
পাখি?
পাখি তো বুঝলাম, বাট কি পাখি? বাবা, গলাটা দেখো কোথায়। দেখো, কষ্ট হচ্ছে না তোমার? কচ্ছপ, এগুলো তো ঘোড়া। এটা কি বলতো? গয়াকার তুমি কি এটা হচ্ছে উইন্ড ফার্ম, হাওয়ার মাধ্যমে যে কারেন্ট তৈরি হয় সেটা দেখাচ্ছে। এখানে পুরোটাই 3D-র ওপরে সব কিছু করা, প্রচুর আছে। এবারে সিঁড়ি বেয়ে এটা উপরের দিকে চলে যাব। কি ভাবছো, সামনে কিন্তু কেউ বসে নেই। প্রথমবার যখন আসলাম আমি এরকম স্ট্যাচুগুলো দেখে আমি ভাবছি মনে হয় কেউ বসে আছে। এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট।
বিদ্যুৎ।
বাবারে কি সুন্দর ঘুনু ঘুনু করছে খরগোশটা। এখানে ছি ল্যাব 5-এ। তো প্রথমেই বাবা পা ব্যথা হয়ে গেছে, হাঁটতে পারছি না। তো আমরা এবার পুরো টপ ফ্লোরে চলে এসেছি। তো আমরা এই মুহূর্তে 380 মিটার হাঁটলাম। ল্যাব 6। তো আমরা ল্যাব 6-এর কাছে চলে এসেছি।
একদম টপ ফ্লোরে আছে কিন্তু একটা রেস্টুরেন্ট। এখানে 0 থেকে 6 পর্যন্ত যে 6টি লেভেল আছে সবগুলিতেই কিন্তু বিভিন্ন ধরনের এলইডি স্ক্রিন এবং গেমিংয়ের ব্যবস্থা তুলে ধরা হয়েছে। এর সাথে সাথে পৃথিবীর বিভিন্ন পরিবর্তনও তুলে ধরা হয়েছে।
তো এর ভেতরটা কি আছে আমি দেখাবো তোমাদের, দাঁড়াও দেখো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে।
তো এবার আমরা এক্সিট হব, লিফটের কাছে চলে যাচ্ছি। এই যে লিফট খুলে গেছে, লিফটে উঠে পড়লাম। ও বাবা ভয় পেয়ে গেছি, দুম করে আওয়াজ হয়েছে আর ভয় পেয়ে গেছি পুরো। তো এখান থেকে পুরো নিচে চলে যাব। মানে এতটা উঁচুতে মাথা ফাতা ঘুরছে, মানে 6তলা মনে হয়, তাই তো? 6তলা বিল্ডিং না? হ্যাঁ 6তলা। যা কষ্ট হয়েছে।
ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।